গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল Ghore o baire ratna য় আমি পিউ চলে এসেছি সকাল সকাল কাজ পাকাতে। না, এর থেকে আরও অনেক সকালে উঠেছি, কেননা ছেলের অনলাইনে ক্লাস হচ্ছে, একটা ক্লাস শেষ হয়ে গেছে, তারপর এইদিকে এসেছি।
হুম, তুলছি।
সকালের ঘর ঝাঁট দেওয়া মোছা, তার উপরে বাসন ধোয়া, দিদির খুব জ্বর, আজকে দুদিন হলো আসেনি খো। তাহলে বুঝতেই পারছো সবটা আমার ওপরে পড়ছে, তার উপরে ছেলের অনলাইনে ক্লাস, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
বন্ধ করবো? তো ইয়ে পেয়ে যাবে।
এদিকে কাজ গুছিয়ে বাগিয়ে বেটুরামকে খাবার দিয়ে দিলাম, বিছানাগুলো পরিষ্কার করলাম, অত বাসন ছিল। তোমাদের দাদা ছেলেকে হরলিক্স করে দিয়েছে, বলছে দেখবে কি বলবে,
ফোনটা দাও না।
আমি দিয়ে দিচ্ছি।
বাবা গুলেছো না তুমি গুলেছো?
বাবা বলেছে, পাপা গুলে দিয়েছে। আমি বাসন ধুচ্ছিলাম আজকে, দিয়ে পিসুমণি আসেনি না, পাপা গুলে দিয়েছে। কেন ভালো হয়নি? ঠিক আছে খেয়ে নে। আমি কি বলছি, এরপর কি ক্লাস আছে? হ্যাঁ কি আছে?
ওদিকে তোমাদের দাদাকে শুধু বললাম ওর খাবারটুকু গুলে দিতে, খাবারটা করে দিয়েছে, ওর পছন্দ হয়নি, কম করে হরলিক্স দিয়েছে, হয়তো মিষ্টি কম দিয়েছে, খাবারটা ঠিকঠাক পচায়নি।
ক্লাসে কি বানিয়েছে? প্লাস্টিকের কোটোর মধ্যেই যে চিপকে বানিয়েছে।
এদিকে স্কুল থেকে পটের মধ্যে কোনো কিছু পটের মধ্যে করতে বলেছে, নেপচুন এগুলো করতে বলেছে, তো ওই টাইমের মধ্যে এইটুকু করেছে ও, ওর বুদ্ধিতে যেটুকু এসেছে তো ভালোই করেছে।
নেপচুন নেপচুন বানিয়েছে, ড্রয়িং করেছে। কেমন হয়েছে? মিঙ্কি ছবি পাঠিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে।
ওই টাইমের মধ্যে করতে হবে, যেটুকু টাইম ছুটি আছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এখন অবশ্যই খাচ্ছে ক্লাসে ফাঁকে কচুটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো এখন ও খাচ্ছে। তা ওর ক্লাস চলছে বলেই আমি ভিডিওগুলো
আর একটু ভালো হতো।
এটা কি, এটা তো চাঁটা ঠিকই করেছি।
সবসময় সবটা তোমাদের সাথে মানে সারাদিনের ব্লগটা শেয়ার করতে পারছি না, তোমরা তো সবাই জানো আমার একটাই ফোন।
যদি আরেকটা ভালো করতে চেষ্টা করতাম তাহলে এটা ছিঁড়ে যেত।
তো কাজ সেরে অবশেষে এবার স্নান করতে চলে যাব, মাকে ওই দিকটা সব কিছু গুছিয়ে বাগিয়ে এবার একটু ফুল তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে তো প্রচণ্ড এখন পর্যন্ত মেঘের ওয়েদার ভালো, আর কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, মেঘ উঠছে আবার খানিক পর বৃষ্টি হচ্ছে, এরকমভাবে চলছে। সারাদিনের কাজ যেটুকু পারছি তোমাদের সাথে অল্প অল্প করে ছেড়ে অনলাইনের ক্লাসের ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে স্নান টান করে পুজো হয়ে গেছে, চলো এবার রান্না করতে হবে। রান্নাটাও তো জানো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়েছি। ভাত ডাল হতে থাক, ওকে আবার ফোনটা দিয়ে দিতে হবে।
ক্লাসে তোর সব ক্লাস কমপ্লিট হয়ে গেছে?
যাই হোক, এরপর
হ্যাঁ দেখি,
হ্যাঁ
ওর ক্লাস শেষ হয়েছে, আমার কিছুটা রান্নাও হয়ে গেছে।
অনেকটা পড়েছে দেখ,
দেখি,
আর জানো কালকে তো হাতটা পুড়ে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছি।
দাঁড়াও না, ঠিক করে দেখো তো।
আর দেখো কতটা দাগ হয়ে গেছে, আর এদিকে জল নিয়ে
কতটা পড়েছে, অনেক।
চকলেট কালারের হয়ে গেছে।
উঠছে আস্তে আস্তে, কি জ্বালা জ্বালা করছে। শাঁখাটা খুলে রেখেছি, ভারী তো লেগে যাচ্ছে, তো প্রচণ্ড ব্যথা হচ্ছে।
বিছানাটা এই সকালে বাগালাম পরিষ্কার করে,
ছেলের অনলাইনে ক্লাস শেষ হয়ে গেছে,
সবই তো গোছানো।
সমস্ত গোছা। তুই ব্যাগ একদম ঠিক করে গোছা।
আমার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওকে বলছি বাবা বিছানাটা গুছিয়েছি বাগিয়েছি, তুই কেন অপরিষ্কার করছিস?
ক্লাস শেষ হয়ে গেছে, দিয়ে স্নান করে নে।
সারাক্ষণ ওই কিছু না কিছু কাগজ কেটে তৈরি করতে থাকে। আর আজকে কি রান্না করেছি বলো তো?
ঝিঙে আলু মাছ দিয়ে তরকারি করেছি। আমার মা এই তরকারিটা খুব ভালো করে। তো ঝিঙে আলু মাছ তরকারি করেছি ভালো করে। আর আমার বেটুরামের জন্য এই যে জানো তো ভেন্ডির চাটনি, ভেন্ডির চাটনি করেছি। মাও বলছিল একটুখানি বৌমা ভেন্ডির চাটনি করবে, তো ওই জন্য করেছি। আর ধনেপাতা টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি। এইটুকুই রান্না করেছি, যেহেতু বুঝতেই পারছো অনেক বাসন ছিল, দিদি কাল থেকে দুদিন আসছে না, আমার ওপর মায়ের কাজ, সবটা চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের কে তো সবই বলছি, আর সবটা দেখানোটা সম্ভব হয়ে উঠছে না। তো যাই হোক, যেটুকু পারছি অল্প অল্প করে শেয়ার করছি। বলো আমার মাছের তরকারিটা কেমন হয়েছে? সত্যি খেতে খুব সুন্দর হয়। আর এর সাথে ডাল আর একটু চাটনি করেছি, হয়ে যাবে আজকের মতন। চলো এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে, আবার একটু কাজ আছে। আর আমার তো জানো তো দুপুরবেলা একটু এক দেড় ঘন্টা না ঘুমালে খুব কষ্ট হয় শরীরটা, জানো। রাত্রে লাইভ করি তো, আর শরীরটাও ঠিক নেই, চতুর্দিকে একা চাপ হয়ে যাচ্ছে। দেখো রান্নাটা কিন্তু আজকে আমি মানে এইটুকুই করেছি, আর বেশি কিছু করলাম না। এবার খেয়ে নেওয়া যাক। এইদিকে দেখো দুপুরে কি বৃষ্টি নেমেছে, বলছি না কালকেই এত বৃষ্টি হয়েছে, রাস্তার চতুর্দিকে জল জমে গেছে। তার উপরে দেখো আজকে এই দুপুরে মানে খাওয়া দাওয়া শেষ হয়েছে, দেখছি মশাল ধরে বৃষ্টি নেমেছে। কি করব বলো, চলো এখন একটু ঘুমানো যাক। ঘুম থেকে উঠেছি, আজকে ঘরেই আছি। আর ছেলের আজকে সন্ধ্যাবেলা কিচ্ছু নেই, পড়া সব অফ আছে। আর রাত্রেবেলার জন্য ওর জন্য ডাল তরকারি রেখে দিয়েছি, আর ডিম সেদ্ধ করছি, আমাদের ডিম ভাজা রুটি। তাই সকাল থেকে যা কিছু করলো করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজকে জানি এখানে টাটা, গুড নাইট।